মর্নিং। এখন বাজে সকাল সাড়ে দশটা। তো রান্নাঘরে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার আর হচ্ছে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী আমরা উপোস আছি, আমি আর মা। তো আমরা আজকে কিছু খাবো না, সারাদিনই আজকে কোনো ভাত টাত কিছু খাবো না। তো আজ আগে পুজো হবে, তারপরে প্রসাদটা খেয়ে উপোসটা ভাঙবো। তাই এখানে রান্নাঘরে চলে এসেছি। বাড়িতে তো আরও সবাই আছে, তাই সবার জন্য রান্না করব। রান্না করব বলতে আজকে শনিবার যেহেতু বাবাকে বললাম একটু খিচুড়ি করে নিতে, তো খিচুড়িটা বাবাই রান্না করবে। আর আমি খিচুড়ি খাওয়ার জন্য করবো হচ্ছে চাটনি, আর করব হচ্ছে ওই গোল গোল করে আলু ভাজা করে দেবো। বাবান ওটা ভীষণ পছন্দ করে খিচুড়ির সঙ্গে খেতে। তো আমার চান করে সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। চান করে সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে। এখন করছি হচ্ছে চা। এখন বসিয়েছি হচ্ছে চা, তারপর বাবাকে দেবো চা। আর বাবানকে একটু আগে ভাত খাইয়ে দিলাম, ও সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছে, আর একটু আগে ভাত খাইয়ে দিলাম। তো খিচুড়ি করবার জন্য আমি সবজি কিন্তু আগেই কেটে রেখেছি, কিছু সবজি, বেশি সবজি না। আর খিচুড়ি খাবে হচ্ছে বাবান, বাবা আর হচ্ছে বাবানের বাবা, এই তিনজনই খাবে। আর এদিকে কিছু আলু ভাজা করে নিয়েছি। খিচুড়ির সঙ্গে আলু ভাজাটা মানে বাবান একটু বেশি পছন্দ করে, তো গোল গোল করে আলু কেটে নিয়েছি আর সেটাই ভাজা করব। আর তার উপর দিয়ে একটু দিয়ে দিয়েছিলাম পোস্ত। পোস্ত ছিটিয়ে দিলে খেতে নাকি খুব ভালো লাগে। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু বাবান আর বাবানের বাবা কিন্তু খেয়ে নেয়। আর এইদিকে কিছু বাসন কাসন ছিল, একটু ধুয়ে মুছিয়ে রেখে দেবো যাতে কোনো পরে আরও অসুবিধা না হয়। আর এইদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে দেবো, যেহেতু যাবার কথা ছিল, মানে যেখানে আমরা পুজো দিতে যাব, আজকে তো বিপত্তারিণী পুজো, মায়ের পুজো, সেখানেই যাব। তো আমাদের বাড়ির থেকে মোটামুটি পাঁচ মিনিট লাগে টোটো করে। তাই আগে স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্নাঘরে এসেছি। আর বাবা হচ্ছে আজকে খিচুড়িটা রান্না করবে, তাই আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে এক জায়গায় রেখে দিয়েছি। আর আমি করে নিয়েছিলাম হচ্ছে মানে টমেটোর চাটনি আর হচ্ছে আলু ভাজা, ব্যাস এই দুটোই আজকে হবে। কোনো সবজি করলাম না, কারণ খিচুড়ির সঙ্গে সবজি খুব একটা কেউ খায় না। তো আর এদিকে মা গেছিলো বাজারে, বাজার থেকে অনেক কিছুই নিয়ে এসছে, তো সেইগুলো এক এক করে গুছিয়ে রাখবো। আর এইদিকে তখন বাজে মোটামুটি পৌনে বারোটা। এরপরে গুছিয়ে আমি চলে যাব রেডি হতে। তো বাবানকে প্রথমে রেডি করব, তারপর আমি রেডি হব। রেডি হয়ে তারপর নিচে নেমে চলে এসেছি। তখনই মানে যখন নিচে নেমে এলাম তখন বাজে পৌনে একটা। আর তো তো আমরা নিচে রেডি হয়ে নিচে এসেছি, আর সামনে বাড়ি একটা দিদিও যাবে, তার জন্য ওয়েট করছিলাম। তো এইদিকে যেই বেরোবো তখনই হালকা হালকা বৃষ্টি শুরু হলো। আর বৃষ্টি হালকা হালকা শুরু হতে হতে কিন্তু এত জোরে বৃষ্টি নেমে গেল যে এক ঘন্টা নিচে কিন্তু বৃষ্টি কিন্তু একদমই থামলো না। আর টোটো আগে থেকে বলা ছিল, কিন্তু টোটো আসবে কী করে, আমরা তো ভিজে যাব। আর বাবানকে বললাম শেষে যে যেতে বারণ করলাম যে এই বৃষ্টির মধ্যে যেতে হবে না, তাও কিন্তু বায়না ধরছিল যাবার জন্য।
আসবে, ছিটে আসবে।
আর এইদিকে দেখো, আর এই মানে গোপি ড্রেসটা পরে নাচানাচি করছিল, মানে খুব মজা পাচ্ছিল পরে।
আস্তে আস্তে লেগে।
এটা হচ্ছে ফার্স্ট টাইমে পরালাম, ঘরেই রাখা ছিল, তো ভাবলাম যে না আজকে পরাই, কিন্তু পরে দেখলাম এটা পরানো ভুল হয়েছে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। পরে অবশ্য আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, নাহলে কিন্তু পুরোটাই ভিজে যেত।
এটা কি হচ্ছে? নাচ হচ্ছে?
এদিকে দেখো এতটা পরিমাণে বৃষ্টি হয়েছিল যে উঠোনে পর্যন্ত জল জমে গেছে। তো প্রায় এক ঘন্টা মতন মানে হয়ে গেছে। আর পুজো আমার মনে হয় ওইদিকে পুজো প্রায় শেষের দিকে। তো এইদিকে কোনো রকমও একটু বৃষ্টি কমেছিল, তাও খুব একটা কমেনি। তাই সেই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা টোটো ধরে চলে এসেছি এই বিপত্তারিণী মায়ের পুজো দিতে। তো এখানে পুজো দিয়ে সরাসরি ভোগ নিয়ে চলে এসেছি। তো এই প্রসাদ খেয়েই আমরা উপোস আজকে ভঙ্গ করব। তো টাটা।